খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, এই প্রাণী জগতের প্রতিটি প্রাণীর জৈবিক কোষগুলির পৃষ্ঠে প্রায়শই পাতলা লোমের মতো কাঠামো থাকে, যাকে সিলিয়া বলা হয়, যা নড়াচড়া এবং পরিবেশগত সংকেত সংবেদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জার্মানি এবং ইতালিদের গবেষকদের একটা দল সম্প্রতি এই সিলিয়াকে ঘিরে থাকা প্রতিরক্ষামূলক স্তর সম্পর্কে নতুন বিবরণ আবিষ্কার করেছেন। হ্যাঁ দর্শক, গ্লাইকোক্যালাক্সিস নামে পরিচিত এই স্তরটি গ্লাইকোপ্রোটিন নামক চিনি সমৃদ্ধ প্রোটিন দিয়ে গঠিত এবং তার মানে কোষের পরিবেশের সাথে তার প্রথম যোগাযোগের বিন্দু হিসাবে গ্লাইকোক্যালাক্স কোষগুলি কিভাবে পৃষ্ঠের সাথে লেগে থাকে, নড়াচড়া করে এবং বাহ্যিক সংকেত শনাক্ত করে তা প্রভাবিত করে এই সিলিয়া। এখনও পর্যন্ত এর সুনির্দিষ্ট গঠন অস্পষ্ট ছিল, তবে এই গবেষণা দলটি এখন এককোষী সবুজ শৈবাল ক্ল্যামিডোমোনাস রেইনহার্ডিতে গ্লাইকোক্যালাক্সি বিশদ স্থাপত্য সফলভাবে ম্যাপ করেছেন, যেখানে glycoprotein F M G one B এবং F M G one A K এর প্রাথমিক উপাদান হিসেবে চিহ্নিত করে। এফ এম জি ওয়ান হল এফ এম জি ওয়ান বির একটা পূর্বে অজানা রূপ এবং দুটি গ্লাইকোপ্রোটিন স্তন্যপ্রায়ী প্রাণীদের মধ্যে পাওয়া মিউসিন প্রোটিনের সাথে জৈব রাসায়নিক মিল দেখা। আর এই মিউসিনগুলিও গ্লাইকোপ্রোটিন এবং অনেক জীবের মধ্যে পাওয়া প্রতিরক্ষামূলক শ্লেমা একটা কেন্দ্রীয় উপাদান, উদাহরণস্বরূপ শ্লেমা ঝিল্লিতে বা আভ্যন্তরীণ অঙ্গগুলিতে। তাদের গবেষণার জন্য দলটি শৈবাল থেকে দুটি গ্লাইকোপ্রোটিন অপসারণ করেছেন, যার ফলে সিলিয়া উল্লেখযোগ্যভাবে আঠা আঠা দেখায়। তা সত্ত্বেও শৈবাল কোষগুলি এখনও আঠালো সিলিয়ার মাধ্যমে পৃষ্ঠের ওপর চলাচল করতে সক্ষম ছিল। এর ফলে গবেষকরা এই সিদ্ধান্তে পৌঁছেছে যে পূর্বে যেমন ধারণা করা হয়েছিল, এই প্রোটিনগুলি সরাসরি পৃষ্ঠের সাথে আঠালোভাবে বা লেগে থাকতে সক্ষম হয় না, কিন্তু যেখানে দেখা যাচ্ছে সিলিয়ামের ভেতর থেকে গ্লাইডিং গতিশীলতার জন্য প্রয়োজনীয় বল প্রেরণ না করেও বরং একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে যা সিলিয়ার আঠা আঠা ভাবকে নিয়ন্ত্রণ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।